ভাই, তোমার নাম কি?
আমার নাম শুভ।
তোমাকে কিছু কোশ্চেন করব।
হ্যাঁ।
তোমার জন্য প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
তাজউদ্দিন আহমেদ।
শিওর?
হ্যাঁ।
হয়েছে। নেক্সট প্রশ্ন তোমার জন্য, পারবে?
দেখা যাক।
15 প্লাস ক ইন্টু 2 is equal to 40 হলে ক এর মান কত?
প্রশ্নটা আরেকবার বলুন তো।
15 যোগ ক গুণ 2 is equal to 40 হলে ক এর মান কত? ভাবো।
না, 12.5।
শিওর?
এটা তো মনে হচ্ছে।
যাই হোক, উত্তর হয়নি, আপনারা কমেন্ট বক্সে এটা অ্যান্সার দিয়ে যাবেন। তোমার জন্য পরের প্রশ্ন, তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে?
প্রশ্নটা আরেকবার বলেন।
তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কি হয়?
মা।
না।
মা।
আচ্ছা, আপনারা বলে যাবেন উত্তরটা সঠিক কিনা। যদি সঠিক না হয় তাহলে কমেন্ট বক্সে অ্যান্সার দিয়ে যাবেন।